মাসের বাজারে আমাকে প্রতি মাসেই 1 লিটার করে সস কিনতে হয়। 1 লিটার সসের দাম 270 টাকা। তো এবার দেখলাম টমেটোর দাম অনেক কম, খুব সুন্দর টাটকা টমেটো 20 টাকায় পাওয়া যায়। তাই ভাবলাম এই মাসের সসটা না হয় বাসায় তৈরি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে টমেটো সসের একটা রেসিপি শেয়ার করব। এই জন্য আমি দোকান থেকে 3 কেজি টাটকা পাকা লাল দেখে টমেটো কিনে নিয়ে এসেছি। প্রথমে টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে কেটে নিচ্ছি। টমেটো কাটার সময় একটা ব্যাপার খেয়াল রাখবেন, টমেটোর এই মুখটা অবশ্যই ফেলে দিতে হবে। সবগুলো টমেটো কাটা হয়ে গেলে এবার এই টমেটোগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে 3 টুকরো দারচিনি আর 4টার মতো এলাচ। এবার এগুলোকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি, সাথে 300 মিলের মতো পানি দিচ্ছি। পানি দিলে আমার কাছে মনে হয় এগুলো ছাঁকার সময় একটু সুবিধা হয়। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেলে উপর থেকে এলাচ আর দারচিনিগুলো ফেলে দিচ্ছি। এবার এই সেদ্ধ করা টমেটোটাকে ঠান্ডা করে তারপর একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে এবার টমেটোটাকে ছেঁকে নেব। টমেটো সসের মধ্যে আমার কাছে খুব বেশি বিরক্তিকর কাজ লাগে এই ছেঁকে নেওয়াটা। তবে এটাকে সহজ করার জন্য আপনি চাইলে একটা পাতলা ছাঁকনি ব্যবহার করতে পারেন, কারণ ঘন ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে অনেক সময় লাগে। সবটুকু টমেটো ছেঁকে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে টমেটো পিউরিটা ঢেলে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ কাপের মতো চিনি, তবে আপনি চাইলে চিনি কম বেশি করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে এবার এটাকে খুব ভালো করে জাল করতে থাকবো। টমেটো পিউরিটা জাল হতে হতে যখন ঠিক মাঝামাঝি পর্যায়ে চলে আসবে, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা সসে একটা টক ভাব নিয়ে আসবে, সাথে সসটাকে ভালো রাখবে। ভিনেগারটা দেওয়া হয়ে গেলে এবার শুধুই জাল করে নেওয়ার পালা, আর কোনো কাজ করতে হবে না। চুলার আঁচটা বাড়িয়ে আমি একটু পরপর এসে নেড়ে চেড়ে টমেটোর সসটাকে ঘন করে নিচ্ছি। সস তৈরি করার সময় আমার কাছে সবচেয়ে কঠিন আর কষ্টকর কাজ মনে হয় এই সময়টা, কারণ এই সময় সসটা যখন ঘন হয়ে আসে তখন এইভাবে ফুটতে থাকে আর চুলার চারদিকটা ভরে যায়, পাশাপাশি হাতে লাগে। আর এই সময়টাতে তাই একটু সাবধানে কাজ করতে হবে, যাতে করে কোনোভাবে হাতে না লেগে যায়। তাই চুলা কমিয়ে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। পারলে একটা ঢাকনা ব্যবহার করতে পারেন, একটু পরপর এসে নেড়ে দিলেই হবে। তো আমি চুলার আঁচটা একদম কমিয়ে তারপর সসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। সসটা ঠিক যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি আমার সসটা হয়েছে কিনা সেটা চেক করে নিচ্ছি। সসটাকে একটা প্লেটে 1 চামচ পরিমাণ নিয়ে তারপর ঠিক এইভাবে ধরলে বোঝা যাবে। যদি এখান থেকে হালকা পানি ছেড়ে দেয় তার মানে আরও কিছুক্ষণ রাখতে হবে।
তো আমি আরও 4-5 মিনিট চুলার লো আঁচে রেখে তারপর এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আমার সসটা রেডি হয়ে গেছে। এবার আমি আমার সসটাকে এয়ারটাইট কোনো শুকনা জারে সংরক্ষণ করব। আমার আজকের এই সসটা বানাতে প্রায় 100 টাকার মতো খরচ হয়েছে। তো আপনারা চাইলে বাসায় এভাবে সস তৈরি করে সারা বছর ধরে খেতে পারবেন। তো আমি আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেস থেকে আমার ভিডিওটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।